গত বৃহস্পতিবার সন্ধ্যায় পাথারকান্দি মাছ বাজারে দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী মারপিটের ঘটনায় তীব্র নিন্দে এবং ধিক্কার জানালো Patharkandi মার্চেন্ট অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের সভাপতি কৃষ্ণ দেবনাথ ঘটনাটিকে অমানবিক প্রতিহিংসা বলে আখ্যা দেন। গতকাল রাতে এক সাংবাদিক বৈঠকে তিনি জানান, এই সংঘর্ষে স্থানীয় বহু মাছ ব্যবসায়ী গুরুতর আহত হয়েছেন। তিনি প্রশাসনের কাছে ঘটনার সঠিক তদন্ত করে কঠোর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ভবিষ্যতে যাতে এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সে বিষয়ে সজাগ থাকার জোরালো দাবি জানিয়েছেন। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পুলিশ সুপারের কাছে স্মারকপত্র দেওয়া হয়েছে। সাধারণ মানুষকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়ে অ্যাসোসিয়েশন জানায়, তারা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বদ্ধপরিকর।
গত 23/10/2025 ইংরেজি আমাদের পাথারকান্দি বাজারের মাছ বাজারে যে অমানবিক যে একটা প্রতিহিংসার দেখা গেছে আমাদের মাছ বাজারে, সেই আক্রমণে অনেক আহত হয়েছেন। সেই আক্রমণের আমরা মার্চেন্টের তরফ থেকে তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি।
পাথারকান্দি মাছ বাজারে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, তার জন্য আমরা আজকে একটা মেমোরেন্ডাম প্রশাসনিক ইয়েকে আমরা প্রদান করেছি ওসি মহাশয়ের নিকট, এবং যাতে পুনরায় এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, বাজারে সুস্থভাবে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, তার জন্য আমরা প্রশাসনিক সাহায্য সহযোগিতা জন্য অনুরোধ জানিয়েছি।
নভেম্বর থেকে পাথারকান্দি বাজারে সাপ্তাহিক বন্ধ রবিবার। অন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে মার্চেন্ট অ্যাসোসিয়েশন ঘোষণা করেছে যে আগামী নভেম্বর মাস থেকে পাথারকান্দি বাজারে সাপ্তাহিক বন্ধ কার্যকর হবে। প্রতি রবিবার অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ রাখার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি বাজার এলাকাকে পরিচ্ছন্ন রাখতে সকলের সহযোগিতা কামনা করা হয়েছে।
আর আমাদের বাজার কর্তৃপক্ষ, বাজার অ্যাসোসিয়েশনের গত কার্যকারী সভাতে একটা ডিসিশন নেওয়া হয়েছিল, যেটা সাপ্তাহিক বন্ধ। সেই সাপ্তাহিক বন্ধের তখন আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে দুর্গাপূজা এবং কালী পূজার পর আমরা এই বন্ধটা পালন করব বা বন্ধটা শুরু করব। তাই আমরা আগামী 1 অক্টোবর থেকে, সরি, 1 নভেম্বর থেকে আমরা সেই সিদ্ধান্তটা নিয়েছি যে সাপ্তাহিক বন্ধ আমাদের শুরু হবে 1 নভেম্বর থেকে।
নভেম্বর,
প্রত্যেক রবিবারে সব ধরনের দোকানপাট বন্ধ রেখে আমরা সাপ্তাহিক বন্ধ পালন করব এবং বিশেষ কিছু ইমার্জেন্সি দোকান, যেগুলা মেডিসিন, ফ্রুটস, ভেজিটেবলস বা অত্যাবশ্যকীয় জিনিস দোকানদার যারা আছেন, ওরা বন্ধের আওতায় বাইরে থাকবেন, বন্ধের আওতায় আসবে না। এবং আমাদের বাজার কমিটি ভাবে বিশেষভাবে একটা অনুরোধ জানাচ্ছে বর্তমান পাথারকান্দির ব্যবসায়ীদের যে স্বচ্ছতার উপর একটু নজর দেওয়ার জন্য। আমাদের বাজারে যে স্বচ্ছতা, সেই স্বচ্ছতা যাতে বজায় থাকে এবং ডিভাইডারের যাতে আবর্জনা না ফেলা হয়, ডিভাইডারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেই ব্যবস্থা আমাদের বাজারের ব্যবসায়ীবৃন্দদের বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। তৎসঙ্গে ফুটপাত দখলমুক্ত করে রাখা, যাতে আমাদের স্কুলের যাত্রীদের বা জনসাধারণের হাঁটার যাতে কোনো অসুবিধা হয় না, সেই ব্যবস্থা করা। এবং আরেকটি ব্যাপার আমরা বিশেষভাবে প্রশাসনকে আমরা একটা দৃষ্টিগোচর করছি, যাতে আমাদের রাত্রিবেলা পাথারকান্দির বাজার দিয়ে যে হেভি লোডেড গাড়িগুলা যায়, সেই গাড়িগুলা যাতে চলাচল করতে না দেওয়া, সেই দিক থেকে আমরা প্রশাসনকে এই ব্যাপারে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।